আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন প্রোগ্রামে বদলে যাওয়া কিছু জীবন সম্পর্কে আমরা শ্রবণ করব। এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলত বারকাত সম্পর্কে জেনে নিই। নবী রহমত শাফি উম্মত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ফরমান, যে ব্যক্তি প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না জান্নাতের নিজের স্বস্থান দেখে না নেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড় সৌভাগ্যবান ওই সকল ব্যক্তি যারা প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তৌফিক নসিব করুন, আমরাও যাতে করে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করতে পারি। অন্তরের প্রশান্তি, অন্তরের অনেক অনেক বড় এক প্রশান্তির মাধ্যম হচ্ছে দরুদে মুস্তাফা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক, আমরা যাব আজকের আলোচনার দিকে, শুনব কিছু পরিবর্তন জীবন। শুরুতেই সাহাবী রসুল এর মাধ্যমে এক গুনাহগার কিভাবে তওবা করল, তওবা করে এক মহান মর্যাদাবান ব্যক্তি হলেন, তার ঘটনা শুনব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় এক সম্মানিত সাহাবী, যার নাম হচ্ছে হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন কুফার নিকটবর্তী এলাকা দিয়ে যাচ্ছিলেন, একটি ঘরের পাশে জাজান নামের এক প্রসিদ্ধ গায়ক সে সুরালু কণ্ঠে গান গাচ্ছে, আর কিছু লোক আল্লাহ তাবারক ওয়া তাআলার ফানা সেখানে মদ পান করে মাতাল অবস্থায় বাজনা বাজাচ্ছে। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কতই না সুন্দর কণ্ঠ, এই কণ্ঠ যদি কোরআন শরীফ তেলাওয়াতে ব্যবহার হতো তখন তাহলে বিষয়টা অন্যরকম হতো। একথা বলে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মোবারকটি গায়কটির মাথার উপর ঢেকে দিয়ে সেখান থেকে চলে গেলেন। ওই জাজান ব্যক্তি যে সুরালো কণ্ঠে গান গাচ্ছে, লোকজন থেকে জিজ্ঞাসা করলো, এই ভদ্রলোকটি কে? এ সুন্দর আদর্শের অধিকারী ব্যক্তি কে? তারা বলল, প্রসিদ্ধ সাহাবী হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিজ্ঞাসা করলো, তিনি কি বললেন? তা বলল, কত না সুন্দর কণ্ঠ, এই কণ্ঠ যদি কোরআনুল করিম তেলাওয়াতে ব্যবহৃত হতো তাহলে বিষয়টা অন্যরকম হতো। এ কথা শোনা মাত্রই ওই জাজান তার মধ্যে ভাবাবেগ সৃষ্টি হলো। সে দাঁড়িয়ে গেল আর দাঁড়িয়ে তার বাদ্যযন্ত্র মাটিতে নিক্ষেপ করলেন, মারলেন, বাদ্যযন্ত্র ভেঙ্গে চুরমাচুর হয়ে গেল। অতঃপর কান্না করতে করতে কাঁদতে কাঁদতে হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে হাজির হলেন। তিনি তাকে গলার সাথে জড়িয়ে নিলেন। স্বয়ং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। অতঃপর বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা রাখে আমি তাকে কেন ভালোবাসবো না? জাজান গান বাজনা থেকে তওবা করলো আর হযরতে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহচর্য গ্রহণ করে নিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা তাকে কোরআনুল করিমের শিক্ষা দিলেন। তিনি দ্বীনের ইলমের মধ্যে এমনভাবে মগ্ন হয়ে গেলেন, আল্লাহু আকবার। অবশেষে অনেক বড় মাপের একজন ইমাম হয়ে গেলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক অপরাধকে অপছন্দ করলেন, আল্লাহ তাআলা নাফরমানি করছে অপছন্দ করলেন, এটাই পছন্দ করলেন। আহ, লোকটা যদি তার সুন্দর কণ্ঠ দিয়ে কোরআনুল করিমের তেলাওয়াত করত তাহলে কতই না সুন্দর হতো। এই কথা বলে তিনি সেখান থেকে বিদায় নিলেন। ওনার একটি কথা তার হৃদয়ে এমনভাবে ভাবাবেগ সৃষ্টি হলো, তা পরিবর্তন হওয়ার মাধ্যম হয়ে গেল। তওবা করলেন, কোরআনুল করিমের শিক্ষা অর্জন করলেন, ইলমে দ্বীন অর্জন করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় যুগের অনেক বড় মুহাদ্দিস হয়ে গেলেন। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। মানুষের পরিবর্তন হওয়ার পিছনে কোনো না কোনো কারণ, যা এই ব্যক্তি সে মদ্যপায়ী ছিল, তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি, গান বাজনার মধ্যে লিপ্ত ছিল। আর সাহাবী রসুলের শুভদৃষ্টি, সাহাবী রসুলের প্রচেষ্টা ওই ব্যক্তিকে গুমরাহি থেকে, অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়ে দিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমাদের সমাজে দিন দিন হয়তো গান বাজনা চতুর্দিকে আম হতে চলেছে। যে কাজটা আল্লাহ তাআলা অপছন্দ করে, যে কাজটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। এক রেওয়ায়তের মধ্যে এমন এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে পৃথিবীতে এজন্য পাঠিয়েছেন যাতে আমি বাদ্য যন্ত্রের সরঞ্জামকে ধ্বংস করে দিই। কিন্তু আফসোস, তা বাড়তে যাচ্ছে ব্যাপক আকারে। হয়তো আমরা দেখতে পাচ্ছি যেখানেই যাওয়া হচ্ছে প্রতিটা জায়গায় আজকে সেই সুর, সে নাফরমানির শব্দ, সেটা ঘর না কোনো স্কুল, না কোনো কলেজ, না কোনো এমন মার্কেট, প্রতিটি জায়গায়। শয়তান তো এটাই চায় যে আমরা নাফরমানির দিকে যাব। শয়তান তো এটাই পছন্দ করে যে মানুষ গুনাহের দিকে ধাবিত হবে, মানুষ খারাপের দিকে ধাবিত হবে। আসুন আমরা কয়েকটি হাদিসে মোবারকা এমন কিছু আলোচনা আজকের প্রোগ্রামে সামিল করব, শুনব, যে আলোচনার মাধ্যমে যে একজন মানুষ এই সকল বাদ্য যন্ত্র থেকে নিজেকে বিরত রাখতে পারে, এ ধরনের কিছু আলোচনা দর্শক আসুন আমরা শ্রবণ করব।
কিতাবের মধ্যে আসছে দুটি আওয়াজের উপর দুনিয়া ও আখিরাতের অভিশাপ রয়েছে। একটি হলো নিয়ামতের সময় বাজনা বাজানো, অপরটি হচ্ছে মুসিবতের সময় চিল্লাচিল্লি করে। দুটি শব্দ, এটা দুনিয়া এবং আখিরাত, এটা মানুষের জন্য সবচাইতে বড় হচ্ছে অভিশাপ। হযরতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি উদ্ধৃত করেন, গান বাজনা থেকে নিজেদের বাঁচিয়ে রাখবে, কেননা এটি অতিমাত্রায় কামভাব বৃদ্ধি করে এবং আত্মমর্যাদা বোধ ধ্বংস করে, আর এটি হলো মদের স্থলাভিষিক্ত, এতে নেশার মতো প্রভাব রয়েছে। বাস্তব মানুষ যেভাবে নেশা মধ্যে যখন লিপ্ত হয় তখন তার জন্য বের হওয়া কষ্ট, তদরূপ আল্লাহ তাবারক ওয়া তাআলার ফানা, যারা এ ধরনের গান বাদ্য এর মধ্যে লিপ্ত হয় তারাও কিন্তু এ থেকে রেহাই পাওয়া তার জন্য খুবই কঠিন হয়ে যায়। কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি গায়িকার পাশে বসে কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার কানে সীসা ঢালাই করে দিবে, ঢেলে দিবেন। গান ও দুষ্টামি, রং তামাশা অন্তরে এমনভাবে কপটতা সৃষ্টি করে যেমনইভাবে পানি উদ্ভিদ সৃষ্টি করে। সে মহান সত্তার কসম যার কুদরতের হাতে রয়েছে আমার জীবন, কোরআন তেলাওয়াত ও আল্লাহর জিকির নিঃসন্দেহে অন্তরে এমনভাবে ঈমানকে জাগিয়ে তোলে যেমনইভাবে পানি সবুজ ঘাস জাগিয়ে তোলে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনলাম গান বাদ্যর ক্ষতি, অতঃপর কোরআনুল করিমের তেলাওয়াতের বারাকাত, আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের স্মরণ, কালামে পাকের তেলাওয়াত যেমনইভাবে পানি ঘাসকে সতেজ করে দেয়, ঠিক অনুরূপভাবে আল্লাহ পাকের স্মরণ, তেলাওয়াত, জিকির মানুষের অন্তরকেও সতেজ করে দেয়। তখন তার থেকে ভালো লাগবে, তার মসজিদে যেতে ভালো লাগবে, ভালো কথা বলতে তার ভালো লাগবে। আজকে মানুষ শান্তির সন্ধানে ব্যস্ত, বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে যে কোথায় শান্তি পাওয়া যায়, কোথায় শান্তি পাওয়া যায়। কিন্তু কোরআনকে প্রশ্ন করুন, হে আল্লাহ পাকের কালাম, তুমি আমাকে বলে দাও যে শান্তি কোথায়, হৃদয়ে প্রশান্তি আমি কোথায় গেলে অন্তরের প্রশান্তি খুঁজে পাবো? তখন কোরআন বলে দেয় অন্তরে প্রশান্তি আল্লাহর স্মরণের মধ্যে নিহিত। কেউ আজ পর্যন্ত গান গেয়ে মায়াদাল্লাহ নাপাক বস্তু পান করে কেউ কখনো কিন্তু শান্তি পায় নাই এবং পাবেও না। এটা ধ্বংস, দুনিয়াতেও ধ্বংস, এ ধরনের ব্যক্তি আখেরাতেও ধ্বংস। এই কাজ থেকে আমাদেরকে তওবা করা উচিত। কেননা আমি আপনি আমরা কেউ থাকতে পারবো না, কেউ থাকতে পারে নাই, পারবেও না, চলে যেতে হবে। আমি কি নিয়ে যাব? আমার কাছে আমার আমল আমার অবস্থা কি? আমি কি নামাজ পড়ি? আমি কি মা বাবার খেদমত করি? আমি কি কোরআনের পাকের তেলাওয়াত করি? আমি কি দুরূদ শরীফ পাঠ করি? আমি কি জিকির করি? আমি কি মানুষের সাথে ভালো ব্যবহার করি? আমি নিজেকে প্রশ্ন করি। যখন আমরা একে নিজে নিজেকে প্রশ্ন করব, হয়তো উত্তর চলে আসবে, হ্যাঁ আমি কতটুকু ইবাদত গুজার। আর যদি আল্লাহ তাআলার পানা আমি ইবাদত থেকে দূরে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তাহলে স্মরণ রাখতে হবে যদি আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যায় এই হারাম কাজের কারণে, এই নেশার কারণে, গান বাদ্যযন্ত্রের কারণে মহান রব্বুল আলামিন যদি অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়, তাহলে আমি আযাব থেকে কিভাবে বাঁচব? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমাদেরকে ফিরে আসার তৌফিক দিক। আল্লাহ আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের এই সঠিক পথে আসার তৌফিক দিক। কোরআনুল করিমকে মহাব্বত করব, কোরআনুল করিমের শিক্ষা অর্জন করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দাওয়াত ইসলামী আজ পুরা পৃথিবীতে কোরআনকে আম করে যাচ্ছে, বাচ্চাদেরকে কোরআন শেখাচ্ছে, বড়দেরকে কোরআন শেখাচ্ছে, অনলাইনে কোরআন শরীফ শেখাচ্ছে, সরাসরি ফিজিক্যাল মানুষের পাশে গিয়ে আজকে মানুষকে কোরআন শেখাচ্ছে। আপনি চাচ্ছেন কোরআন শিখতে চাচ্ছেন, কোরআনকে বুঝতে চাচ্ছেন, কোরআনের অনুবাদ জানতে চাচ্ছেন, কোরআনের তফসির আপনি জানতে চাচ্ছেন, দাওয়াত ইসলামের সাথে সঙ্গ দিন ইনশাআল্লাহুল করিম। এই সকল বিষয়গুলো আমরা জানতে পারবো, শিখতে পারবো, পাশাপাশি আমরা আমল করতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। দর্শক, প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, এই বদলে যাওয়া এই প্রোগ্রামে আসুন আমরা এক মহান সাহাবী রসুলের আমরা ঘটনা আজকে শ্রবণ করব। এমন একজন সাহাবী যিনি ইসলামে প্রবেশ করার পূর্বে প্রিয় প্রিয় কাবা, মুসলমানদের কিবলা, বাইতুল্লাহ শরীফের চাবি যার হাতে ছিল, সে সাহাবী রসুলের নাম শুনব। এবং এই সাহাবী রসুল অতঃপর এমন কোন কথা এমন কোন বাক্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোন আদর্শ দেখে ইসলাম গ্রহণ করেছেন? দর্শক হয়তো আমাদের অনেকে জানতে ইচ্ছে করছে। তা আজকের এই প্রোগ্রামে আমরা সেই সাহাবী রসুলের আমরা ঘটনা শুনবো। অনেক দীর্ঘ ঘটনা, যতটুকু সংক্ষেপ করা সম্ভব ইনশাআল্লাহ আজ্জা বলার চেষ্টা করব। আমরা ইনশাআল্লাহুল করিম মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কি সেই ঘটনা, কোন ঘটনার প্রেক্ষিতে ইসলাম গ্রহণের আপনার ঘটনা ঘটেছিল, আসুন জেনে নেওয়া যাক। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সে সাহাবী যার নাম হচ্ছে ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাবা শরীফ মহান আল্লাহ পাকের ঘর, যুগে যুগে এই ঘরের জিম্মাদারি পালন করেন বিভিন্ন বংশের যারা বড় বড় দায়িত্বশীল তারাই পালন করেছেন। সেই সময় কাবা ঘরের যে কোনো দায়িত্ব পালনে আপনার সম্মান এবং মর্যাদার কাজ মনে করা হতো। যারা সম্মানিত তারা এই দায়িত্ব পালন করে নিজের মধ্যে গর্ব নিয়ে আসতো, গর্ববোধ মনে করত যে আমি ঘরের দায়িত্বরত রয়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রকাশকালে হাজিদেরকে জমজমের পানি পান করানোর দায়িত্ব পালন করতেন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাবা ঘরের অনেক কাজের দায়িত্ব দীর্ঘদিন থেকে যিনি পালন করেছিলেন তিনি হচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাজান হযরতে আবু তালেব। অর্থাৎ ওনার উপর দায়িত্ব ছিল, তিনি সে দায়িত্বকে পালন করতেন। সে সময় কাবা শরীফের সাবির দায়িত্ব পালন করতেন ওসমান ইবনে তালহা। দর্শক, আমরা শুনব সে ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনায়নের ঘটনা খুবই চমৎকার, কত সুন্দরভাবে, কত উত্তমভাবে নবী রহমত শফি উম্মত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামে আসার জন্য উদ্বুদ্ধ করলেন। তখন তিনি ইসলাম গ্রহণ করেননি। সে সময় সপ্তাহে 2 দিন অর্থাৎ সোমবার এবং বৃহস্পতিবার কাবা শরীফের দরজা খোলা হতো। এই 2 দিন লোকেরা কাবার ঘরের ভিতরে মেইন যে দরজা সেটা দিয়ে প্রবেশ করার সৌভাগ্য লাভ করতেন। হিজরতের ঠিক আগেরই কথা, হযরতে ওসমান ইবনে তালহা ইসলাম গ্রহণের আগে একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবা একরামদেরকে নিয়ে প্রিয় প্রিয় কাবাতে প্রবেশ করতে চাইলেন। তো তিনি সাহাবা একরামদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ প্রবেশ করতে চাইলেন, কিন্তু প্রবেশ করতে দিলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরে প্রবেশের চাবি না পাওয়ার কারণে রাগান্বিত হন নাই, ধৈর্য ধারণ করেছেন, সবর করেছেন। আবার নিজ বংশ আভিজাত্যের প্রভাব খাটিয়ে জোর করে কাবাঘরে প্রবেশ করেননি, এমনকি প্রবেশের চেষ্টাও করেননি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধৈর্যের সঙ্গে ওসমান ইবনে তালহার সেই বাধা মেনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে গেলেন। যাওয়ার সময় বললেন, ওসমান, একদিন তুমি কাবা শরীফের এই চাবি আমার হাতে দেখতে পাবে, আমি তখন যাকে ইচ্ছে তাকে এই চাবি দেব। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার জবাবে ওসমান ইবনে তালহা বললেন, এমন দিন যদি আসে তাহলে সেটা হবে কুরাইশ বংশের অপমান ও অপদস্থ হওয়ার দিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার জবাবে কি বললেন? বলতে লাগলেন, হে ওসমান, না না, বরং সেই দিন যেই দিন আমার হাতে কাবার চাবি আসবে সেই দিন কুরাইশ বংশ হবে যথার্থ সম্মান ও মর্যাদার অধিকারী, তারাই সেই দিন পাবে মুক্তির প্রকৃত স্বাদ। আল্লাহু আকবার। যখন নবী রহমত শাফি উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বললেন, হযরত ওসমানের প্রতিক্রিয়া হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে যখন প্রবেশ করতে পারলেন না, আবার ওসমানের কথায় খেপেও গেলেন না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন না, জোর করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করার চেষ্টা করলেন না, এমনকি বংশ আভিজাত্যের বাবু দেখালেন না। হযরতে ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কথাগুলো যখন শুনলেন, আবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কুরাইশ বংশের এক প্রকার শ্রেষ্ঠত্ব মর্যাদার কথা যখন শুনলেন, সে এক প্রকার আশ্চর্য হয়ে গেল। রাগান্বিত না হয়ে তখন তার মনে এই বিশ্বাস সৃষ্টি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা অবশ্যই ঘটবে। ওই মুহূর্তে তিনি ইসলাম গ্রহণের সংকল্প গ্রহণ করে পড়লেন মনে মনে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো শুনে ইসলামের প্রতি যখন এক প্রকার মহাব্বত আসলো মনে মনে অন্তরে, তিনি কি করলেন, শুধু ঘোষণা করাটাই বাকি ছিল। এদিকে ওসমান ইবনে তালহার যারা বংশধর যারা ছিল, তারা যখন এই বিষয়টি বুঝতে পারলেন যে হযরত ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, তখন তারা ওনাকে বিভিন্ন প্রকারের খারাপ আচরণ করতে লাগলো, যে কারণে ইসলাম গ্রহণ করলেন না। অর্থাৎ ওই মুহূর্তে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও আগ্রহ ছিল, কিন্তু ওনার আশেপাশে ওনার যারাই ছিল স্বজন, তাদের খারাপ কথার কারণে তিনি স্বাভাবিকভাবে বিরত ছিলেন। অবশেষে কাবা ঘরে না ঢুকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে হিজরত করলেন। আমরা সকলেই জানি আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর কাবাঘরের যখন সময় ঘনিয়ে আসলো, প্রবেশের সুবর্ণ সুযোগ, আমার নবী রাহমাতুল আলামিন তখন কাবায়ে মুআজ্জামাতে কাবাঘরে প্রবেশ করবেন। কাবার চাবির দায়িত্ব ছিল ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরে প্রবেশে মক্কা বিজয়ের দিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার চত্বরে আসলেন, কাবার চত্বরে যখন আসলেন, যেটাকে মাঠ বলা হয়, কাবার যে পাশে রয়েছে, সেখানে যখন আসলেন, চাবি নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরজা খুললেন, ভিতরে প্রবেশ করলেন। কাবার ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করে 2 রাকাত নামাজ আদায় করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সময় কাবা শরীফের বাইরে অপেক্ষমান অসংখ্য সাহাবা একরাম, শ্রেষ্ঠ সাহাবা একরাম সেখানে দণ্ডায়মান। কেন ওই দিন তো ছিল এক মুসলমানদের আনন্দের দিন, ওই দিন ছিল মুসলমানদের খুশির দিন, যেদিন ছিল মক্কা বিজয়ের দিন। আল্লাহু আকবার। কাবার চাবি হস্তান্তর সীমাহীন কৌতূহল নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সবার দৃষ্টি। আজকে কাবার চাবি কার হাতে যাবে, কার হাতে হস্তান্তর হবে এই কাবায়ে মুআজ্জামার চাবি, আজ কে পাবে পবিত্র কাবার চাবি? পরস্পরের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, কার হাতে যাবে, কাকে দেওয়া হবে এই সম্মানজনক দায়িত্ব। অতঃপর সব কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকলের সামনে ডাক দিলেন, কোথায় ওসমান ইবনে তালহা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, কোথায় ওসমান ইবনে তালহা? এই কথা বলার সাথে সাথে ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবার সামনে এগিয়ে আসলেন। বিশ্ব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে তালহার হাতে কাবার শরীফের চাবি দিয়ে দিলেন। দিয়ে এটাও বললেন, এখন থেকে কিয়ামত পর্যন্ত কাবা শরীফের চাবি তোমার বংশধরের হাতে থাকবে।
তোমার হাত থেকে এই চাবি কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে তালহাকে যখন চাবি দিলেন, তো তিনি চলে যাচ্ছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন আর বললেন, মনে আছে কি সেই দিনের কথা যা আমি তোমাকে বলেছিলাম তাই হলো না? হিজরতের আগের ঘটনা, যে তোমার কি সেই দিনের কথা মনে আছে? আমি যা বলেছি আজকে কি তাই হলো না? একদিন এই চাবি আমার হাতে দেখতে পাবে, যেই দিন আমার হাতে কাবা শরীফের চাবি আসবে সেই দিন কুরাইশ বংশ হবে যথার্থ সম্মান ও মর্যাদার অধিকারী, তারাই সেই দিন পাবে মুক্তির প্রকৃত স্বাদ। আল্লাহু আকবার। দর্শক, ওটাই ছিল মক্কায় মুকাররমাতে ওই দিন, যেদিন পবিত্র মক্কা নগরী বিজয় লাভ হয়েছে মুসলমানদের, মক্কা বিজয়ের দিন ওসমান ইবনে তালহার মনে পড়ে গেল সে হিজরতের আগের ঘটনা। যখন ওই ঘটনা যখন মনে পড়ে গেল, এইসব ভাবতে ভাবতে ওনার অন্তরে ইসলামের আলো ভেসে উঠল, এমনভাবে ভেসে উঠল, ওনার অন্তর এমনভাবে আলোকিত হলো হৃদয়ের গভীর থেকে। আল্লাহু আকবার। হযরতে ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সাথে সাথে তিনি বলে দিলেন, নিঃসন্দেহে আপনার কথা পুরোপুরিভাবে বাস্তব, আর আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আর আপনি হচ্ছেন আল্লাহর রসুল। এই ছিল রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম চরিত্র, যে চরিত্রে ছিল ধৈর্য, যে চরিত্র ছিল না কোনো বংশ গোত্রীর অহংকার, ছিল না ঝগড়া কিংবা কটুকতা, ছিল না কোনো রাগ, ছিল শান্তি আর শান্তি। আবার ক্ষমতা লাভের পরও ছিল না কোনো ক্ষমতার দম্ভ। কাবার চাবি না পাওয়ার সামান্যতম ব্যথা ও বেদনা ছিল না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে। একান্ত অনাবিল প্রশান্ত হৃদয়ে তিনি সেই দিন ডেকেছিলেন, হে ওসমান ইবনে তালহা, আজ থেকে আজীবন এই চাবি দায়িত্ব তোমার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই ছিল আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনের আদর্শ। এটা ছিল সে মক্কা বিজয়ের দিন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ। এক একজন করে বিভিন্নভাবে ওই সকল ব্যক্তি যারা ঈমান আনার পূর্বে ইসলামের দুশ্মন ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কটূক্তি করেছে, তাদের পরিবর্তন, তাদের ঈমান আনয়ন করা আমার নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ। উত্তম আদর্শ এটা এত বড় এক নিয়ামত, এটা অনেক বড় এক নিয়ামত, যার মাধ্যমে মানুষ মানুষকে ভালোবাসে, যার মাধ্যমে মানুষ মানুষকে পরিবর্তন করতে পারে, মানুষ মানুষকে গুনাহ থেকে বের করে একটি ভালো রাস্তা দেখিয়ে দিতে পারে, যেটা প্রমাণ করেছেন আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে আমরা পরিবর্তন করতে পারি। যে সকল অপকর্ম, যে সকল খারাপ কাজ রয়েছে, ওই খারাপ কাজগুলোকে চিহ্নিত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে ভালো কাজে আমাদের জীবনকে পরিচালনা করা তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল দেখতে থাকবো, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবো, মাদানী চ্যানেল দেখে দেখে ইলমে দিনকে শিখে শিখে আমরা আমাদের জীবনকে আলোকিত করব, আমরা আমাদের জীবনকে উজ্জ্বল করব। মহান রব্বুল আলামিন আমাদেরকে মাদানী চ্যানেলের সঙ্গ দেওয়ার, মাদানী চ্যানেল সর্বদা দেখে ইলমে দিনকে অর্জন করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।